আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ আসসালাত বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে আর তা হল বড় ভাবি তথা বড় ভাই স্ত্রী মায়ের মতন করোনা মাংাদিসের কোথাও বড়ো ভাইয়ের স্ত্রীকে বড়ো ভাবিকে মায়ের মতন বলা হয়েছে কি না আজ আমরা সে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব ইনশাল প্রিয় দর্শক আমরা জানি যে আমাদের সমাজে বিশেষ করে যৌথ পরিবারগুলোতে বড় ভাবি তথা বড়োভাইর স্ত্রীরা তাদের অনেক অবদান থাকে তাদের দেবর ননদদের প্রতি তাদের স্নেহ মমতা তাদের অনেক ছাড় এগুলো থাকে দেবরদের জন্য ননদদের জন্য যার কারণে অনেকে তাদেরকে মায়ের মর্যাদা দেন মায়ের আসনে আসীন করেন সেটি একটি ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরিয়ার যে পর্দার বিধিবিধান রয়েছে আরও যে সমস্ত বিধিবিধান রয়েছে সেগুলোর ক্ষেত্রে বড় ভাবিকে কর্ণম হাদিসের কোথাও মায়ের মতন বলা হয়নি অর্থাৎ মায়ের সাথে যেরকম পর্দা করা লাগে না মায়ের সাথে যেরকম দেখা দেয়া যায় বড়োভাবির সঙ্গে এরকম পর্দা করা লাগবে না দেবরের জন্য এমন কোনো কথা ঘাদিসে বলা হয়নি বরং এর উল্টোটা বলা হয়েছে এ সম্পর্কে প্রিয় নবী সাল্লসালামকে যখন জিজ্ঞাসা করা হয়েছে তিনি বলেছিলেন আল হ্যামভু আল মৌত অর্থাৎ মেয়েদের জন্য তাদের দেবররা হলেন মৃত্যুর মতো একইভাবে পুরুষদের জন্য তাদের সেলিকারা হলেন মৃত্যুর মতো যদি বড়ো ভাবি মায়ের মতন হতেন সার্বিকভাবে পর্দার বিধান এ সমস্ত ক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে দেবরের জন্য সেটা কখনও মৃত্যুর মতো হতো না মৃত্যু থেকে মানুষ পলায়ন করার চেষ্টা করে দূরে থাকার চেষ্টা করে দেবরের জন্য ভাবিকে বা ভাবির জন্য দেবরকে এবং দুলাভাইয়ের জন্য শ্যালিকাকে মৃত্যু বলে নবী সাল্লাম বোঝাতে চেয়েছেন তাদের থেকে যেন দূরত্ব বজায় রাখা হয় কারণ এখানে ফেতনার আশঙ্কা অনেক বেশি বড় ভাবিকে বা বড়ো ভাইয়ের স্ত্রীকে তথাকথিত মায়ের মতন মনে করে কত রকমের অনাচারের দুয়ার যে উন্মোচিত হয়েছে কত দুর্ঘটনা যে ঘটেছে সেটি আমরা কম বেশ সবাই জেনে থাকবো এই জন্য ইসলামেশ্বরী দৃষ্টিকোণ হল এক্ষেত্রে অন্য দশজন নারীর সঙ্গে যেরকম পর্দা করতে হবে বড় স্ত্রী কিংবা ছোটবার স্ত্রী তাদের সঙ্গেও একইভাবে পর্দা করতে হবে অনেক ভাসুর মনে করেন যে ছোটোবার স্ত্রী হলে তার সাথে আর বোধহয় পর্দা বিধান নেই এটি সম্পূর্ণ আমাদের ভুল ধারণা বরং ইসলাম শরীয়ার দৃষ্টিকোণ হলে এক্ষেত্রে আরও কড়াকড়িভাবে পর্দার বিধান মেনে চলতে হয় একইভাবে পুরুষদের জন্য তাদের শ্যালিকা কিংবা স্ত্রীর বড় বোন তাদের সঙ্গেও পর্দা করার ক্ষেত্রে অন্য নারীদের চাইতে কঠোরভাবে পর্দা করতে হয় কারণ এখানে ফেতনার সুযোগ এবং সম্ভাবনাটা অনেক বেশি থাকে শয়তান এখানে মানুষকে বেশি বিপদে ফেলে থাকে এই জন্য এখানে পর্দা আরও কঠিনভাবে করতে হবে আমরা যৌথ পরিবার থাকলে এই পর্দাটা অনেক সময় মেনটেন করা আমাদের জন্য কঠিন হয় কিন্তু এই কঠিন কাজটাই আমাদেরকে করতে হবে আল্লাহরব্বুল আলমিনকে যদি আমরা সন্তুষ্ট করতে চাই এবং ফেতনা থেকে বাঁচতে চাই বিপদ থেকে বাঁচতে চাই আখেরাতে আল্লাহ রব্বুল আলমিনের সন্তুষ্টি অর্জন করে যদি জান্নাতে যেতে চাই তবে হ্যাঁ আবারও বলছি বড়োভাবে যদি কোনো অবদান থাকে পর্দার বিধানকে পরিপূর্ণভাবে মেনে রেখে তার সে অবদানের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা যেতে পারে এবং করা উচিত একইভাবে অন্য ক্ষেত্রেও প্রযোজ্য কিন্তু তাই বলে পর্দার বিধানের ক্ষেত্রে ভাবিকে মায়ের মতো মনে করা এটি ভুল ধারণা আল্লাহ তারা আমাদের সকলকে সব ক্ষেত্রে ইসলাম শরীয়তের সমস্ত বিধিবিধানগুলোকে সঠিকভাবে মেনে চলার তফিক দান করুন আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ